নমস্কার। শ্রী শ্রী রুদ্রেশ্বরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত আজকের নাটক পরের উপকার করিও না। নারায়ণ গঙ্গোপাধ্যায় খ্যাতিনামা কথা সাহিত্যিক ও শিক্ষাবিদ ছিলেন। ছোটদের সাহিত্যে ও গল্পে লেখনীতে ছিলেন অনন্য। বিভিন্ন কমিক লেখনীর মাধ্যমে তিনি কিশোরদের মনে আনন্দ দিয়েছেন। তিনি শিশু ও কিশোরদের জন্য অমূল্য কিছু রত্নভাণ্ডার রেখে গেছেন। রত্নের সেই ভাণ্ডারে অনন্য নায়ক টেনিদা যেন একটি কোহিনূর। টেনিদা একেবারে স্বতন্ত্র। গল্পে, খোশ মেজাজে, আড্ডায়, খাওয়া দাওয়া, ফুটবল ও ক্রিকেট মাঠে, এমনকি বস্তির উপকারান্তে একেবারে হিরো, কিন্তু আবার ভূতের ভয়ে জিরো। এক কথায় বিশাল মনের উদাহরণ। আর তার তিন সাগরেদ পেলারাম, হাবুল সেন ও ক্যাবলা নিত্য উৎসাহদাতা। আর আজ টেনিদা মানে ভজহরি যে ঘটনায় অংশগ্রহণ করছে তা হলো পর উপকার। মানুষের অনেক রকম রোগ হয়, কালাজ্বর, পালাজ্বর, নিউমোনিয়া, কলেরা, পেট ফাঁপা, এমনকি ঝিনঝিনিয়া পর্যন্ত। সব রোগের ঔষধ আছে, কিন্তু একটি রোগের কোনো ঔষধ নেই, সেটি হলো পর উপকার। আর এই রোগ যখন যাকে চাগায় তখন অন্য লোকের প্রাণান্ত করে ছাড়ে। টেনিদাকে মানে ভজহরিকে একদিন এই রোগেই ধরল। ছিল বেশ, পরের মাথায় হাত বুলিয়ে খাচ্ছিল দাচ্ছিল। হঠাৎ কি যে হলো, কালীঘাটের ওই সাধু বাবার খপ্পরে পড়ে। দেখে নেওয়া যাক পরের উপকারে অন্যের প্রাণান্ত কি করে হয়। কলকাতা শহর, চারিদিকে গাড়ি ঘোড়ার শব্দ, আর গ্রামের ভজহরি পটলডাঙ্গার চাটুজ্যেদের রোয়াকে বসে তিন সাগরেদকে নিয়ে আড্ডায় বসেছে।
আমার দলবল সব হাজির।
আছি ভজদা।
হাবুল সেন।
এই তো তোমার সামনেই খাড়াইয়া রয়েছি, দেখিতে পাও না?
ক্যাবলা, এই ক্যাবলা।
Present sir.
আবার ইংরেজি কেন গো মুখ্য? ইংরেজ চলে গেছে, এখন খাঁটি বাংলায় বলবি। বল, হাজির আছি ভজাদা।
আচ্ছা তাই হোক, হাজির রইলাম না হয়।
নে চল আবার বেরিয়ে পড় চটপট।
যাবা কই, সিনেমায় নাকি?
সিনেমায় পয়সা কে দেবে চাঁদ শুনি? সব তো ট্যাকখালির জমিদার। চ কালীঘাটে বেরিয়ে আসি।
আবার কালীঘাটে কেন? তোমার ধর্মে কর্মে মতি হলো নাকি ভজদা? ওসব পাড়ায় তো কোনোদিন ছিল না।
বেশি বকাসনি পেলা, রাগটা খাবি। ধর্মকর্ম আবার কি? কালীঘাটে দিব্যির প্যারা পাওয়া যায়, চল তাই খেয়ে আসি।
এটা ভালো প্রস্তাব, চলো যাও যা।
এ ভাই তোরা
পান্ডা লাগবে নাকি পান্ডা?
না না বাবু, আমাদের পান্ডা টান্ডা কিছু লাগবে না। আরে না না, বললাম তো পান্ডা টান্ডা কিছু লাগবে না আমাদের। আমাদের কাছে টাকা টাকা নেই বাবু, আপনি যান তো। আরে বললাম তো টাকা টাকা নেই, বিরক্ত করছেন কেন? আরে ছাড়ুন।
নেই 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 নেই।
না না, আমাদের কাছে নেই, নেই নেই গো, নেই গো আমাদের কাছে।
আমি তোমাকে কালী মায়ের দর্শন করে দিচ্ছি, আমার দিকে আসুন।
আমার দিকে আসুন। আপনি আমার দিকে আসুন।
আরে আপনি আমার দিকে আসুন।
আপনি আমার দিকে আসুন। আপনি আমার দিকে আসুন।
উফ উফ,
না না, আপনি আমার হাতে, আপনি এদিকে আসুন, আসুন আসুন।
প্যাড়া লাগবে না কি গো বাবু? প্যাড়া 5 টাকা, 5 টাকা করে।
তাহলে খালি পান্ডা আর ভিকিরি, ভিকিরি আর পান্ডা,
একটু কম করে হলে হবে,
বিরক্ত লেগে যায় একবারে।
কত করে?
3 টাকা দিব।
তা কইছো ভজা দা, যেন ঘর।
3 টাকাতে হয়ে যাবে।
চলো ভজদা পালাই, এবার তো মনে হচ্ছে জামা কাপড়ই কেড়ে নেবে এরা। ওরে বাপরে, আবার কে আসছে? দেখছি এক বিরাট সাধু, বেল্লাই চেহারা, টকটকে লাল চোখ, হাতে চিমটে, মাথায় জটা, যেন ঘটজ কর। হর হর বম বম।
উফ, কি চাঁচা ছিল গলা রে বাবা, যেন ষাঁড় ডাকছে।
এই, তোমার নাম কি হ্যায়?
আগে বাবা, আমার নাম ভজহরি মুখার্জি।
ভজহরি। ঠিক আছে, দে 5 টাকা পয়সা।
পাশিকে কোথায় পাবো বাবা ঠাকুর?
আমাদের ট্র্যাক্টর দাদা ঘরের মাঠ। চুপ রহো। ওরে বাবা,
চুপ করিয়া থাক ক্যাবলা, দেখাস না চেহারা খান, অমনি চিমটা দিয়া রাম পিটা লাগাইবে।
এই ভজহরি, কত আছে তোর কাছে?
আনা সাথে হবে বাবা ঠাকুর।
আনা সাথে? ঠিক আছে, তাই দে। আর একটা বিড়ি।
বিড়ি সিগারেট তো আমরা খাই না বাবা ঠাকুর।
গুড বয় দেখছি। তা বেশ, বিড়ি সিগারেট কখনো খাসনি, ওতে যক্ষ্মা হয়। দে পয়সাই দে। হ্যাঁ করে আছিস কি? দে শিগগির।
হ্যাঁ বাবা দিচ্ছি।
বহুত আচ্ছা, ভারী খুশি হলাম। এই নে আশীর্বাদী জবা ফুল, তোর মাথায় নে। হ্যাঁ রে ভজহরি, তুই এখানে কেন রে?
আগে বাবা প্যাড়া খেতে এসেছিলাম।
আরে না না, তা বলছি না, তুই যে মহাপুরুষ রে, তোকে দেখে মনে হচ্ছে তুই পরের উপকার করে দেশ জুড়ে নাম করবি।
দুনিয়ায় অনেক সৎ কাজ করেছি বাবা, মারামারি, পরের মাথায় হাত বুলিয়ে ভীমনাগের সন্দেশ খাওয়া, স্কুলের সেকেন্ড পণ্ডিতের টিকি ধরে টেনে দেওয়া, এসব ভালো কাজ তো অনেক করেছি, কিন্তু পরোপকার তো কোনোদিনও করিনি বাবা ঠাকুর।
করিসনি মানে? তুই তো ছোড়া বড় এড়ে তক্ক করিস। এই তো আমায় সাধারণ পয়সা দিলি, খেয়াল নেই বুঝি? আমার কথা শোন, সংসার টংসার ছেড়ে সে হাওয়া হয়ে যা। দুনিয়ায় মানুষের অশেষ দুঃখ, সেই দুঃখ দূর করতে আধা নুন খেয়ে লেগে পড়, আতের সেবা কর, দেখবি 3 দিনেই তোর নামে ঢিড়ি পড়ে যাবে। দে দে একটা বিড়ি দে।
বললাম যে বাবা ঠাকুর বিড়ি সিগারেট আমরা খাই না।
তাও তো বটে। তা বেশ, বিড়ি সিগারেট কখনো খাসনি। আর শোন, পরের উপকারে নশ্বর জীবন বিলিয়ে দে, আজ থেকেই লেগে পড়।
চলে গেল, স্রেফ ভোগা দিয়ে সাদানে পয়সা মেরে চলে গেল। চুপ কর বেলা, বাজে বকলে গাঁটটা লাগাবো। লোকটা নির্ঘাত মহাপুরুষ।
কি সর্বনাশ!
ঠিক বলেছে, পরের উপকারই আমি করব। কালই চলে যাব দেশের বাড়ি ধোপা খোলায়, দারুণ ম্যালেরিয়া সেখানে। কলকাতা থেকে বোতল ভরে জরারি পাচন নিয়ে যাব, দেশের রোগবালাই দূর করে তবেই আমি দেশে ফিরব।
কম্ব তো সাজছে আমাগো লিডার ভজাদা সাজে সন্ন্যাসী হইল। হায় হায় রে।
চুপ কর, তোদের সঙ্গে আর কি দিয়ে আমি আর জীবনের অমূল্য সময় নষ্ট করব না। আমি আজই চললাম।
যেও না ভজদা, যেও না ভজদা, ফিরে এসো, ফিরে এসো ভজদা।
গ্রামে তো এসেছি, যা ভেবেছি ঠিক তাই। চারিদিকেই ম্যালেরিয়া, যেখানেই যাই সেখানেই দেখি লোকে জ্বরে কোকো করছে। কলকাতা থেকে বোতল ভরে জ্বরারি পাচন এনেছি, গায়ের রোগবালাই দূর করে, মানে গায়ের লোককে পাচন খাইয়ে তবে আমি কলকাতায় ফিরব। আরে আরে, পিসিমা আসছে না? ভারী মুশকিল, কানে কম শোনে, কথা বলাই শক্ত।
হ্যাঁ রে, তুই যে এখন বড় দেশে এলি,
এমনি এলাম।
আম নিয়ে এলি, এখন ও সময়ে কি আম পেলি? ল্যাংড়া না বোম্বাই?
আম নয়, আম নয়, আমি পরোপকার করতে এসেছি।
হ্যাঁ, কি বললি? মালাই খেতে এসেছিস?
পুরী।
মালাই এখানে কোথায় পাবি বাবা? পাড়া দেশে কি আর মালাই পাওয়া যায়? পুরিও কি এখানে পাওয়া যায়? পাড়া দেশে কি আর ময়দা ফয়দা কিছু আছে? ইংরেজ রাজা তো বেঁচে।
ইংরেজ কোথায় পিসিমা? এখন তো আমরা স্বাধীন, মানে ইন্ডিপেন্ডেন্ট।
কি বললি? Coat pant? ছি বাবা, আমার কি বুড়ো বয়সে ভীমরতি জাগলো যে আমি কোট প্যান্ট পরবো? আরে না বাবা, আমি বিধবা মানুষ, কোট প্যান্ট পরবো কেন? থান পরি।
ধ্যাত তোর, এ তো মহা জ্বালা হলো। ইচ্ছে করছে পিসিমার কানে খানিক পাচন ঢেলে দিই। বলছিলাম যে দেশের রোগ বালাই তাড়াতে এসেছি, তা না।
কি বললি? মালাই? আরে না বাবা, তুই এখানে মালাই কোথায় পাবি? দুধ কই? গোমড়কে সব গরু উচ্ছুন্নে গেছে।
ধুত্তর, এ তো মহা জ্বালা হলো। যাই, পাঁচলের বোতল বগলে নিয়ে বেরিয়ে পড়ি।
সুপর্ণা বসে যা, সুপর্ণা বসে যা। আরে ওখানটায় যা।
আরে বলি, তোমার জ্বর হয়েছিল গো?
না না, আমার তো জ্বর হয়নি।
ম্যালেরিয়া, একটু পাচন খাও না।
না না, আমি পাঁচল টাচল খাবো না।
তোমার নিশ্চয়ই জ্বর হয়েছিল।
না না
এটা কি করে সম্ভব? গ্রামে ম্যালেরিয়া আর তোমরা সবাই বলতেছো তোমাদের জ্বর হয়নি। বলে একটু পাচন খাও না।
না না, পাঁচল টাচল লাগবে না, এটা ভগবানের দেওয়া রোগ, আমাদের এমনি সেরে যাবে, পাঁচল টাচল লাগবে না।
গাঁয়ের লোক তো আচ্ছা খলিফা, ওষুধ খেতে চাই না, বলে ভগবানের দেয়া রোগ, তাড়ালে পাপ হবে। কি অকাট মুখ্য সব। কিন্তু এখন আমি কি করি? পরের উপকার যে আমাকে করতেই হবে। আরে আরে, ওই যে জাম গাছতলায় বসে গজানন সাঁতরা ঝিমোচ্ছে না? ভারী খারাপ লক্ষণ, নির্ঘাত ম্যালেরিয়া। বেশ হাঁ করে আছে দেখছি, যাই ওর মুখে খানিক পাচন ঢেলে দিই।
কে রে বেল্লি উজবুক, থু থু, আমার এমন তাড়ির নেশাটা বেমালুম চটিয়ে দিলি, মেরাই খুন করে ফেলবো তোকে।
এই বড্ড ভুল হয়ে গেছে, বেটা তাড়ি খেয়েছিল। আরে তাড়া করছে যে, পালাই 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 পালাই।
ওয়াক থু থু, তোর মেরে মুন্ডু ভেঙে দেবো। ওয়াক থু।
না, হাল ছাড়ছি না, পরের উপকার করে গা শুদ্ধ লোককে পাচন গিলিয়ে তবেই আমি কলকাতায় ফিরবো। আরে ওই যে পাশে পাঁচু মামার বাড়ি না, যাই দেখি ঢুকে পড়ি।
উফ আ ই হি হি হি, মরে গেলাম রে।
কি হয়েছে পাঁচু মামা, ইজি চেয়ারে শুয়ে অমন করে চেঁচাচ্ছ কেন?
আ গ্যাটে বাত বাবা, গ্যাটে গ্যাটে ব্যথা। ও
বাত?
জ্বর হয়নি কখনো? মানে ম্যালেরিয়া?
ম্যালেরিয়া হয়েছিল বই কি গত বছর।
হতেই হবে, বুঝলে মামা?
আই
ওই হলো রোগের লক্ষণ, ওই ম্যালেরিয়া থেকেই সব। তুমি কিচ্ছু চিন্তা করো না মামা, আমি এক্ষুনি তোমার বাত ফাত সব কাট করে দিচ্ছি।
বলিস কি রে, তুই তাহলে ডাক্তার হয়ে এসেছিস? কই শুনিনি তো।
ডাক্তার কি বলছো মামা, তার চেয়েও ঢের, একেবারে মহাপুরুষ।
মহাপুরুষ?
তবে আর বলছি কি, হাতে এই যে বোতল দেখছো, এগুলো ধন্বন্তরি। নাও নাও, ও
গেছি রে বাপ রে, মেরে ফেললো রে ডাকাত রে, কে কোথায় আছিস রে, ওকে দুঘা বসিয়ে দে না রে।
আর নয়, ছটকাতে হবে।
পাজি ছুচো নচ্ছার রাস্কেল খুনে গুন্ডা।
গাল দাও আর যাই করো মামা, পরের উপকার তো হয়েছে না। আরে ওই যে আম গাছতলায় দাঁড়িয়ে চেঁচাচ্ছে না, ভারী খারাপ লক্ষণ, নির্ঘাত ম্যালেরিয়া। যাই দেখি ওর কাছে। এই কি নাম তোর?
আমার নাম নানু।
তা বাবা লাড্ডু, অমন করে কাঁদছিস কেন? চোখের জলে আর লাড্ডু থাকবি নে, হালুয়া হয়ে যাবি। কি হয়েছে তোর?
বোধা ছাতি মেরেছে।
কেন, তোকে তবলা ভেবেছিল বুঝি?
না, আমি কাঁচা আম খেতে চেয়েছিলাম।
এই কার্তিক মাসে কাঁচা আম, শুধু চাটি নয় গাট্টা খাওয়ার মতো শক্ত। তা ভালো কথা, তুই বুঝি টক খেতে ভালোবাসিস?
খুব
লাড্ডু, তোর জ্বর হয়নি কখনো? মানে ম্যালেরিয়া?
ওই বইকে
তবে আর কথা নেই, নে নে।
কি আছে বোতলে? আচার বুঝি?
আচার বলে আচার, দুরাচার, কদাচার, সদাচার, সকলের সেরা এই আচার। নে নে, হাগর।
বাবা রে, মা রে, বড়দা রে, দাঁড়াও দেখাচ্ছি তোমার।
ওরে বাবা, মেরে ফেললো রে ছেলেটা, দেখছি ঢিল ছুটছে রে। ওরে বাবা রে, একটা আমার পিঠে এসে পড়লো রে। ওরে বাবা রে, ছেলেটা।
তুই গ্রামে এ কি উৎপাত শুরু করলি? বাবা ভজহরি, তোকে দেখলে বাড়ির সবাই দরজা বন্ধ করে দেয়, ছেলে পুলে দৌড়ে পালিয়ে যায়, তোকে যে লোকে ঠেঙাবার ফোন দিয়ে আটছে।
পরের জন্য আমি প্রাণ দেব পিসিমা।
কি বললি? ঘরের লোকের কান কেটে নিবি? হায় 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 হায়, আমার এ কি সর্বনাশ হলো গো!
ধুত্তর কথা কয় ঝকমারি, বেরিয়ে পড়ি চট।
হায় হায়, আমার ভজহরি যে পাগল হয়ে গেল। হায় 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 হায়। ঠাকুরটা পাইনি স্যার,
কি অকৃতজ্ঞ নরাধাম দেশ! আমি এই দেশের উপকারের জন্য মরিয়া হয়ে ঘুরে বেড়াচ্ছি, অথচ কেউ আমার কদর বুঝলো না। ছি ছি, এই জন্যই দেশ আজ ধুরি স্বাধীন। কিন্তু কি করা যায়, কিভাবে উপকার করি? গায়ে তো যাওয়াই যাচ্ছে না, লোকে দেখলে পিটিয়ে চ্যাপ্টা করে দিবে। কার উপকার করি এখন?
সব মেরে নিয়েছি।
আরে নিম গাছতলায় তিনটা ছাগল ঝিমোচ্ছে না? ভারী খারাপ লক্ষণ, নির্ঘাত ম্যালেরিয়া। এখানকার জলে হাওয়াই ম্যালেরিয়া। ছাগলকেও ধরেছে, ধরাই স্বাভাবিক। আহারে অবলাজি, ওদের দুঃখ কেউ বোঝে না। আহারে, ছাগলকেই তবে পাচন খায়, মানুষের মতো ওরা অকৃতজ্ঞ নয়, তেড়ে মারতে আসবে না। আজ থেকে এই অবলা জীবের উপকার করাই আমার জীবনের ব্রত। যাই ছাগলকে পাচন খাওয়াই।
মে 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 মে।
ও গো, সেই খুনে ডাকাতরা গো আমার তিনটে ছাগলকে বিষ খাইয়ে মেরে ফেললো রে, হায় হায় রে।
সর্বনাশ, ছাগলের মালিক দেখছি, পালাতে হবে আবার।
আমিও হলধর সাঁপুই সহজে ছাড়বো না, মামলা করব, জেল খাটাবো। হায় হায় রে, আমার ছাগল বুঝি গেল রে। আমি এক্ষুনি থানায় যাচ্ছি। দারোগা বাবু, দারোগা বাবু, দারোগা বাবু, দারোগা বাবু, স্যার স্যার,
এই অমন করে চেঁচাচ্ছেন কেন? আমার গভীর ঘুমটা মাটি করে দিলেন। এই এই হাবিলদার, ওনার কেসটা দেখুন তো, যত সব আগাছার দল।
আরে আপনি
এদিকে আসুন।
হ্যাঁ, এবার বলুন আপনার কি সমস্যা?
আমার তিন তিনটে ছাগলকে ওই খুনে ভজহরি মুখুজ্জে বিষ খাইয়ে দিয়েছে। হ্যাঁ, তার বিচার চাইতে এসেছি।
কি বিষ খাইয়ে দিয়েছে? এক্ষুনি দেখছি, দাঁড়ান দাঁড়ান।
যখন বিষ খাইয়েছিল তখন তুমি কোথায় ছিলে?
স্যার, ও স্যার।
কাজ ছিলাম
এসে।
আরে আপনি?
তখন দেখলাম তোমার ছাগলগুলো,
স্যার, তিন তিনটে ছাগলের
তাই
ছাগলগুলোকে দেখে রাখতে পারো না তুমি?
বলছিলাম থানায় একটা পিকনিক করলে কেমন হয়?
তা বই কি, ডাকো ওকে।
ছাগলগুলো দেখে রাখতে পারো না তুমি? এই চলো দারোগা বাবুর কাছে।
ভজহরি মুখুজ্জে তিনটে ছাগলকে বিষ খাইয়ে মেরেছে। এখানে টিপসই দিন। খাতা কোথায়? 1,
আরে আয় রে তুই এপাশে।
2,
দেবো না, আমি আর কেসও করবো না।
3,
আমি তো 5টা আঙুলের ছাপ দিয়েই।
4, 5।
এই যে হলধর, এদিকে এসো।
চলো।
তোমার কেসটা সমাধান করে দিলাম, কিন্তু স্যার একটা ছোট আবদার করছে, একটা ছাগল, থানায় পিকনিক হবে তো তাই। তা তুমি রাজি তো?
কি রে হলধর, এত ভাবছিস কেন? আরে আমাদের স্যার না মহাপুরুষ, মানে ভালো মনের মানুষ, উনি সব সমাধান করে দেবেন, তাই তুমি রাজি তো?
আচ্ছা, তাই হবে না হয়।
স্যার স্যার স্যার, উনি না রাজি হয়ে গেছে, ওকে ডাকুন তো দেখি।
এই হলধর, এদিকে এসো। আগামীকাল আদালতে সকাল 10টা 30 মিনিটে উপস্থিত থাকিবে। আমরা ভজহরি মুখুজ্জেকে আগামীকাল আদালতে তুলব। এই হাবিলদার, গাড়ি বের করো, ভজহরিকে অ্যারেস্ট করতে হবে।
চলো।
এই ভজহরি দাঁড়া, এই ভজহরি দাঁড়া, দাঁড়া, ভজহরি দাঁড়া, এই ধরো, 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 এই ধরলাম।
না আমি দাঁড়াবো না, দাঁড়াবো না।
চল তোর আজকে আমার খবর।
ফরিয়াদি হলধর সাপুই হাজির।
এই যে হুজুর হাজির।
ধর্মাবতার হুজুর মাননীয় জজ বাহাদুর।
অমন করে চেঁচাবেন না তো, পিলে চমকে যায়। আপনার মক্কেলের নালিশ বলুন।
ধর্মাবতার এই যে কাঠগড়ায় আসামির ভজহরি মুখুজ্জে দাঁড়িয়ে আছেন, ও একটা মহাপাষণ্ড। ও যা অন্যায় করেছে তা আমাদের দরখাস্তের খাতায় ভীষণভাবে লেখা আছে। অবলা জীবের উপর ভজহরি যে ভীষণ অত্যাচার করেছে তা নিন্দের ভাষা নেই। একটা ছাগল পরশু থেকে কাঁচা ঘাস পর্যন্ত হজম করতে পারছি না, আরেকটা সমানে বমি করে যাচ্ছে, আরেকটা 3 দিন ধরে সামনে যা খাচ্ছে তাই খাচ্ছে। ফরিয়াদের একটা ট্যাগ ঘরে সূত্র চিবিয়ে ফেলেছে। কে হলধর, তাই নয়?
আগে ধর্মবতার জজ সাহেবা, উকিলবাবু যা বলেছেন সবই সত্যি। আমার ট্যাগ ঘড়িটা খুব ভালো ছিল স্যার, কি শক্ত। আমার ছেলে সেইটা ছুঁড়ে ছুঁড়ে আম পাড়তো, চলতো না বটে, তো ঘড়ির মতো ঘড়ি ছিল স্যার। ঘড়ি নয় যা খুশি, কিন্তু আমার অমন তিন তিনটি ছাগল বুঝি পাগল হয়ে গেল হুজুর, একেবারে উদ্দাম পাগল।
আরে দাঁড়া তো, আপনি তো দেখছি আরেকটা পাগল। ছাগল আবার কখনো পাগল হয় নাকি? যাই হোক, অপরাধের গুরুত্ব বিচার করে আমি আসামি ভজহরি মুখুজ্জকে 3 টাকা জরিমানা করলাম। Order, order, order. ওই 3 টাকা দিয়ে হলধরের ছাগলেরা রসগোল্লা খাবে। The court is end for the day.
Hello hello.
এটা আমার ক্যাচ করতে পারবে?
আমার দলবল সব হাজির। পেলারাম
হাজির।
হাবুল সেন।
এই তো তোমার সামনেই খাড়াইয়া রয়েছি, দেখিতে পাও না?
ক্যাবলা, এই ক্যাবলা।
প্রেজেন্ট স্যার। এই যে মহাশয়।
শুন, মনটা বেজায় খিচড়ে গেছে বুঝলি, এ সংসারে কারো উপকার করতে নেই।
নিশ্চয়ই না। উপকারীকে বাঘে খা। বিনা উপকারেই যখন জগৎটা চলছে, তাহলে উপকার করিয়া খামোকা ঝামেলা বাড়াইবা কেন?
যা কইছস বুঝলি, আমি আর একখান নতুন বর্ণ পরিচয় লিখব, যার প্রথম পাটে থাকবে কখনো পরের উপকার করিও না।
সাধু সাধু।
খবরদার, ওই সাধু টাধুর নাম একদম আমার কাছে লিবিনি। ওই বেটা সাধুর জন্যই তো যত সব, না ওর সাথে দেখা হতো না এগুলা হতো। ওই বেটা সাধুকে যদি আমি একবার হাতের কাছে পাই না, তবে তার একদিন কি আমার একদিন, পিন্ডি চটকিয়ে দেব।
তাহলে কি আজ থেকে ভজহরি মানে টেনিদা পরোপকার ছেড়ে দিল? আরে না, কয়েকদিন মন খারাপ থাকার পরেই আবার চাটুজ্যেদের রোয়াকে বসে টেনিদার আবার তার পুরনো ফর্মে, সেই ফুটবল খেলার সময় এদিক ওদিক পাশ কাটিয়ে গোল করে দিয়ে একা হিরো হয়ে যাওয়া, ক্রিকেট মাঠে শত অর্ধশত রান করে ম্যান অফ the match, আর বস্তিতে যখন আগুন লাগলো তখন বস্তির ছেলেদের উদ্ধার করে হিরো সেজে যাওয়া, এসব তার চলতেই থাকলো।
হ্যালো হ্যালো,
আমরাও আমাদের পাড়ার অলিতে গলিতে এরকম শরৎচন্দ্রের লালু, সত্যজিৎ রায়ের ফেলুদা আর নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার মতো চরিত্র দেখতে পাই। এরা যতই আঘাত পাক না কেন পরোপকার এরা করবেই। এদের অনন্তকাল ধরে এদের পরোপকার চলতে থাকবে। আজকে নাটকটি এখানেই সমাপ্ত হলো।
হ্যালো, এক মিনিট। হ্যাঁ, যে সকল ছাত্রছাত্রীদের গার্ডিয়ান।